ফোনে বলা হলো, একটা পুরনো বাড়ির মধ্যে কিছু একটা নড়াচড়া হচ্ছে, মনে হচ্ছে সাপ ঢুকেছে। সঙ্গে সঙ্গে আমি টিম নিয়ে বেরিয়ে পড়লাম। যারা এখনও ভিডিওটা দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা ঘণ্টার আইকনটা টিপে দিও, যেন পরের ভিডিও মিস না করো। ঘাটাল পৌঁছাতে তখন রাত সাড়ে দশটা বেজে গেছে। রাস্তা তখন প্রায় ফাঁকা, শুধু মাঝে মাঝে একটা দুটো বাইক যাচ্ছে। আমরা যখন ওই পুরনো বাড়িটাতে ঢুকলাম, দেখি ঘরের মধ্যে ধুলো, জাল আর একটা পুরনো ড্রাম রাখা। স্থানীয় লোকজন বলল, এই ড্রামের পেছনেই কিছু একটা নড়াচড়া হয়েছে। বন্ধুরা, আপনারা একটু নিচে স্ক্রল করে Team Shaswata চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, কারণ এরকম বাস্তব রেস্কিউ ভিডিও আমি নিয়মিত দিই। ড্রামের পেছনে টর্চের আলো ফেলতেই চোখে পড়ল একটা কালো কুকুর দাঁড়িয়ে আছে। চোখগুলো জ্বলজ্বল করছে টর্চের আলোয়। তখনও বুঝিনি ভেতরে কি আছে। কুকুরটা খুব ভয় পেয়েছিল, বারবার ঘেউ ঘেউ করছিল। তখনই বুঝলাম কিছু একটা আছে ওখানে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিও, কমেন্ট করে জানাও, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, সাবস্ক্রাইব করে দিও Team Shaswata চ্যানেলটা। আমি টিমকে বললাম, টর্চটা একদম নিচে ফেলো। আলো ফেলতেই দেখা গেল ড্রামের পেছনে একটা নড়াচড়া হচ্ছে, হালকা কালো ছায়া। আমি ধীরে ধীরে এগিয়ে গেলাম, হাতে ছিল রড আর ব্যাগ। ওই মুহূর্তে শুধু একটা কথাই মনে হচ্ছিল, এই কাজটা সবাই পারে না, কিন্তু আমরা Team Shaswata পারি। বন্ধুরা, এমন ভিডিও পেতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও, না হলে মিস করে ফেলবে অনেক কিছু। তারপর যখন ড্রামটা সরালাম, দেখি একটা সাপের লেজ বেরিয়ে আছে, কিন্তু পুরোটা দেখা যাচ্ছে না। আমি টিমকে বললাম, ধীরে ধীরে আলো ফেলো। একটু পরেই দেখা গেল কালো গোকরা সাপ ড্রামের পেছনে গুটিয়ে বসে আছে। কুকুরটা ভয়ে কাঁপছে। আমি শান্তভাবে রড দিয়ে সাপটাকে নিয়ন্ত্রণে আনলাম। বন্ধুরা, এমন মুহূর্তে আপনারাও আমার মতো নিঃশ্বাস বন্ধ করে দেখছেন তো? যদি দেখেন তাহলে এক্ষুনি Team Shaswataকে সাবস্ক্রাইব করো। রাত তখন প্রায় এগারোটা। সাপটাকে আমি নিরাপদভাবে ব্যাগে রাখলাম। চারপাশে গ্রামের লোকজন দাঁড়িয়েছিল, সবাই মোবাইল বের করে ভিডিও করছে। সবাই বলল, দাদা আপনি না এলে আজ বড় বিপদ হতো। তখন আমি বললাম, আমাদের কাজই তো এই, জীবন বাঁচানো। বন্ধুরা, এমন সাহসী কাজের ভিডিও পেতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্ট করো Team Shaswata চ্যানেলটায়। তারপর আমরা কুকুরটার দিকে গেলাম। ওটা তখন অনেকটা শান্ত, হয়তো বুঝে গেছে বিপদ কেটে গেছে। আমি একটা বালতি দিয়ে ওঠে জল দিলাম, মাথায় হাত রাখলাম। ওর চোখে তখন শান্তি। এমন দৃশ্য দেখলে মনটা ভরে যায়। বন্ধুরা, যারা প্রাণ ভালোবাসো তারা অবশ্যই Team Shaswata চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ এখানে শুধু রেস্কিউ নয়, ভালোবাসার গল্পও থাকে।
এরপর সাপটাকে আমরা নিয়ম মতো নিয়ে গেলাম জঙ্গলের দিকে গাড়িতে করে। রাস্তা তখন নিস্তব্ধ, টিমের সবাই ক্লান্ত কিন্তু তৃপ্ত। জঙ্গলের মধ্যে ঢুকে এক সুন্দর ফাঁকা জায়গায় গিয়ে আমি ব্যাগ খুললাম আর ধীরে ধীরে সাপটাকে ছেড়ে দিলাম প্রকৃতির মাঝে। ওটা মাথা উঁচু করে একবার তাকিয়ে জঙ্গলের দিকে চলে গেল। তখন মনে হচ্ছিল প্রকৃতি আমাদের কাজটা গ্রহণ করেছে। তখন আমি ক্যামেরার দিকে তাকিয়ে বললাম, বন্ধুরা, এই কাজটা যদি তোমাদের ভালো লাগে তাহলে এক্ষুনি Team Shaswata চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা শেয়ার করে দিও, কমেন্টে জানাও তোমাদের মতামত। কারণ প্রতিটা সাবস্ক্রাইব, প্রতিটা কমেন্ট আমাদের টিমকে আরও অনুপ্রাণিত করে পরের রেস্কিউতে যাওয়ার জন্য। তাই যারা এখনও ভিডিওটা দেখছ, বলছি শেষবারের মতো টিম শাশ্বতকে সাবস্ক্রাইব করে দাও, কারণ এখানে প্রতিটা ভিডিও বাস্তব, প্রতিটা মুহূর্ত সত্যিকারের মানুষের কাজের গল্প। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিরাপদে থাকো, প্রাণীকে ভালোবাসো আর আমাদের সাথেই থেকো।